জয় গৌর, জয় নিতাই। আজ 25শে ফাল্গুন 1431 ও 10ই মার্চ সোমবার 2025 একাদশী আমলকি। এই আমলকি একাদশীর দিন আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলা সপ্তদশ অধ্যায়, শ্রী চৈতন্য মহাপ্রভুর যৌবন লীলার শ্লোক 281 থেকে 298। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্লোক 281। গোপীনাং পশুপেন্দ্রনন্দন জুষ ভাবস্য কস্তাং কৃতি বিজ্ঞাতুং ক্ষমতে দুরহ পদ বিসঞ্চারীণ প্রক্রিয়াম আবিষ্কুর্বতি বৈষ্ণবীমপি তনুং তস্মিন ভুজৈর্জিষ্ণুভির্যাসাং হন্ত চতুর্ভির হরে কৃষ্ণ হন্ত চতুর্ভিরদ্ভূত রুচিং রাগোদয় কুঞ্জতি। অনুবাদ: এক সময় শ্রীকৃষ্ণ কৌতুক সহকারে তার অপূর্ব সুন্দর চতুর্ভুজ নারায়ণ মূর্তি প্রকাশ করেন। অত্যন্ত সুন্দর সেই রূপ দর্শন করে গোপিকাদের অনুরাগ সংকুচিত হয়। তাই নন্দ নন্দন শ্রীকৃষ্ণের প্রতি অনন্য হরেকৃষ্ণ অনন্য ভাবযুক্ত গোপিকাদের প্রেমের মহিমা বিদগ্ধ পণ্ডিতেরাও হৃদয়ঙ্গম করতে পারেন না। শ্রীকৃষ্ণের প্রতি পরম হরেকৃষ্ণ শ্রীকৃষ্ণের প্রতি পরম রস সমন্বিত গোপিকাদের ভাব সবচাইতে নিগূঢ় পারমার্থিক রহস্য তাৎপর্য। এই শ্লোকটি ছিল রূপ গোস্বামীর ললিত মাধব 654 নাটক থেকে উদ্ধৃত। ইতি শ্লোক 281। শ্লোক 282। বসন্তকালে রাসলীলা করে গোবর্ধনে, অন্তর্ধান কৈলা সংকেত করি রাধাসনে। শ্লোকার্থ: বসন্তকালে যখন রাসোৎসব হচ্ছিল, তখন হঠাৎ শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর সঙ্গে একলা থাকতে চান। এই ইঙ্গিত দিয়ে তিনি সেখান থেকে অন্তর্হিত হয়ে যান।
ইতি শ্লোক 282। শ্লোক 283। নিভৃত নিকুঞ্জে বসি দেখে রাধার বাট, অন্বেষিতে আইলা তাহা গোপিকার ঠাট। শ্লোকার্থ, নিভৃত কুঞ্জে বসে শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর আসার প্রতীক্ষা করছিলেন, কিন্তু তখন তাকে অন্বেষণ করতে করতে গোপিকার দল সেখানে এসে উপস্থিত হলেন। ইতি শ্লোক 283। শ্লোক 284। দূর হইতে কৃষ্ণে দেখি বলে গোপীগণ, এই দেখো কুঞ্জের ভিতর ব্রজেন্দ্র নন্দন। হরে কৃষ্ণ। শ্লোকার্থ, দূর থেকে কৃষ্ণকে দেখে গোপিকারা বললেন, এই দেখো কুঞ্জের ভিতর ব্রজেন্দ্রনন্দন রয়েছেন। ইতি শ্লোক 284। শ্লোক 285। গোপীগণ দেখি কৃষ্ণের হইল সাধস, লুকাইতে নারিল ভয়ে হইলা বিবশ। শ্লোকার্থ, গোপিকাদের দেখে আর লুকিয়ে থাকতে না পেরে শ্রীকৃষ্ণ ভয়ে বিবশ হলেন। ইতি শ্লোক 285। শ্লোক 286। চতুর্ভুজ মূর্তি ধরি আছেন বসিয়া, কৃষ্ণ দেখি গোপী কহে নিকটে আসিয়া। শ্লোকার্থ, শ্রীকৃষ্ণ তখন চতুর্ভুজ নারায়ণ মূর্তি ধারণ করে সেখানে বসে রইলেন। কাছে এসে কৃষ্ণকে দেখে গোপিকারা তখন বললেন, ইতি শ্লোক 286। শ্লোক 287। ইহ কৃষ্ণ নহে ইহ নারায়ণং মূর্তি, এত বলি তারে সবে করে নতি স্তুতি। শ্লোকার্থ, ইনি কৃষ্ণ নন, ইনি পরমেশ্বর ভগবান নারায়ণ। এই কথা বলে তারা তাকে প্রণতি ও স্তুতি নিবেদন করেন। ইতি শ্লোক 287। শ্লোক 288। নমো নারায়ণ দেব করহ প্রসাদ, কৃষ্ণ সঙ্গ দেহ মোর ঘুচাহ বিষাদ। শ্লোকার্থ, হে নারায়ণ, আমরা শ্রদ্ধা সহকারে আপনাকে প্রণতি নিবেদন করি। অনুগ্রহপূর্বক আমাদের প্রতি আপনি কৃপা করুন। আপনি আমাদের কৃষ্ণ সঙ্গ দান করে আমাদের বিরহ বেদনা দূর করুন। তাৎপর্য, গোপিকারা চতুর্ভুজ নারায়ণ মূর্তি দেখে সন্তুষ্ট হননি, কিন্তু তবুও তারা পরমেশ্বর ভগবানকে শ্রদ্ধা নিবেদন করেছিলেন এবং শ্রীকৃষ্ণের সঙ্গ লাভের আশীর্বাদ তার কাছে প্রার্থনা করেছিলেন। এমনই ছিল ব্রজ গোপিকাদের কৃষ্ণানুরাগ। ইতি শ্লোক 288। শ্লোক 289।
এত বলি নমস্করি গেলা গোপীগণ, হেনকালে রাধা আসি দিলা দর্শন। শ্লোকার্থ, এই কথা বলে এবং প্রণতি নিবেদন করে সমস্ত গোপিকারা সেখান থেকে চলে গেলেন। তখন শ্রীমতী রাধারানী শ্রীকৃষ্ণের সম্মুখে এসে উপস্থিত হলেন। ইতি শ্লোক 289। শ্লোক 290। রাধা দেখি কৃষ্ণ তারে হাস্য করিতে, সেই চতুর্ভুজ মূর্তি চাহেন রাখিতে। শ্লোকার্থ, শ্রীমতী রাধারানীকে দেখার পর তার সঙ্গে কৌতুক করার জন্য শ্রীকৃষ্ণ তার চতুর্ভুজ রূপ রাখতে চাইলেন। ইতি শ্লোক 290। শ্লোক 291। লুকাইলা দুই ভুজ রাধার অগ্রেতে, বহু যত্ন কইলা কৃষ্ণ নারিল রাখিতে। শ্লোকার্থ, শ্রীমতী রাধারানীর সামনে কৃষ্ণ তার দ্বিভুজ রূপ লুকিয়ে রাখতে চেষ্টা করলেন, কিন্তু বহু চেষ্টা করা সত্ত্বেও তিনি তা পারলেন না। ইতি শ্লোক 291। শ্লোক 292। রাধার বিশুদ্ধ ভাবের অচিন্ত প্রভাব, যে কৃষ্ণেরে করাইলা দ্বিভুজ স্বভাব। শ্লোকার্থ, শ্রীমতী রাধারানীর বিশুদ্ধ ভাব এমনই অচিন্ত যে তা শ্রীকৃষ্ণকে তার দ্বিভুজ রূপ প্রকাশ করতে বাধ্য করল। ইতি শ্লোক 292। শ্লোক 293। রাসারম্ভ বিধৌ নীলীয় বসতা কুঞ্জে মৃগাক্ষী গণৈর্দৃষ্টং গোপয়িতুং সমুদ্ধুরধিয়া যা সুষ্ঠু সন্দর্শিতা। রাধায়া প্রণয়স্য হন্ত মহিমা যস্য শ্রিয়া রক্ষিতুং সা শক্কা প্রভো বিষ্ণুনাপি হরিণা নাশিচতুর্বাহুতা। অনুবাদ, রাস নৃত্য আরম্ভ হওয়ার পূর্বে কৌতুক ছলে শ্রীকৃষ্ণ একটি কুঞ্জে লুকিয়ে থাকেন। মৃগনয়না গোপিকারা যখন তাকে খুঁজতে খুঁজতে সেখানে আসেন, তখন শ্রীকৃষ্ণ তার প্রখর বুদ্ধিমত্তার দ্বারা নিজেকে লুকিয়ে রাখার জন্য তার অপূর্ব সুন্দর চতুর্ভুজ রূপ ধারণ করেন। কিন্তু যখন শ্রীমতী রাধারানী সেখানে আসেন, তখন শ্রীকৃষ্ণ বহু চেষ্টা করেও সেই চতুর্ভুজ রূপ রাখতে পারলেন না। এমনই হচ্ছে রাধা প্রেমের আশ্চর্য মহিমা। তাৎপর্য, এই শ্লোকটি ছিল রূপ গোস্বামীকৃত উজ্জ্বল নীলমণি গ্রন্থ থেকে উদ্ধৃত।
ইতি শ্লোক 293, শ্লোক 294। সেই ব্রজেশ্বর ইহ জগন্নাথ পিতা, সেই ব্রজেশ্বরী ইহ শচী দেবী মাতা। শ্লোকার্থ, সেই ব্রজরাজ নন্দ হচ্ছেন শ্রী চৈতন্য মহাপ্রভুর পিতা জগন্নাথ মিশ্র এবং ব্রজেশ্বরী মা যশোদা হচ্ছেন শ্রী চৈতন্য মহাপ্রভুর মাতা শচী দেবী। ইতি শ্লোক 294, শ্লোক 295। সেই নন্দ সুত ইহ চৈতন্য গোসাঙ্গী, সেই বলদেব ইহ নিত্যানন্দ ভাই। শ্লোকার্থ, সেই নন্দসুত হচ্ছেন শ্রী চৈতন্য মহাপ্রভু এবং সেই বলদেব হচ্ছেন ভাই নিত্যানন্দ। ইতি শ্লোক 295, শ্লোক 296। বাৎসল্য দাস্য সখ্য তিন ভাবময়, সেই নিত্যানন্দ কৃষ্ণ চৈতন্য সহায়। শ্লোকার্থ, সেই নিত্যানন্দ প্রভু সর্বদা বাৎসল্য, দাস্য ও সখ্য ভাবযুক্ত। এভাবেই তিনি সর্বদা শ্রী চৈতন্য মহাপ্রভুকে সাহায্য করেন। ইতি শ্লোক 296, শ্লোক 297। প্রেম ভক্তি দিয়া তেহ ভাসালো জগতে, তার চরিত্র লোকে না পারে বুঝিতে। শ্লোকার্থ, প্রেম ভক্তি দান করে সেই প্রেম বন্যায় শ্রী নিত্যানন্দ প্রভু সমস্ত জগৎকে প্লাবিত করলেন। তার চরিত্র ও কার্যকলাপ কেউই বুঝতে পারে না। ইতি শ্লোক 297, শ্লোক 298। অদ্বৈত আচার্য গোসাঙ্গী ভক্ত অবতার, কৃষ্ণ অবতারিয়া কইলা ভক্তির প্রচার। শ্লোকার্থ, শ্রীল অদ্বৈত আচার্য প্রভু ভক্ত অবতার রূপে আবির্ভূত হয়েছেন। শ্রীকৃষ্ণকে অবতরণ করিয়ে তিনি ভগবত ভক্তির প্রচার করলেন। ইতি শ্লোক 298। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে, হরি বল।